দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলো কিনছেন সাদত ভাই, আমরা সে তুলে দেবো। সাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো ভাই?
এই শেষ পর্যন্ত কেনাকাটা চলতেছে ভাই আজ।
শেষ পর্যন্ত?
হ্যাঁ, শেষ পর্যন্ত।
আচ্ছা, শেষ পর্যন্ত কেনাকাটা। আমরা দেখছিলাম শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা। এই যে নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা। কয়টা এখানে? কয়টা?
তিনটে লটে দাম বলছি, 41 করে কইছি।
কত বলছেন? কত চাই উনি?
উনি 47 চাই, 46 চাই, আমি 41।
47 চাই, 46 চাই। ষাঁড় বাচ্চা। বয়স কেমন হবে? বয়স
বয়স 4 মাস।
4 মাস, 4 মাস হবে। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। জোড়ায় কত বলছেন?
1 লাখ বলছি, 10 চাই।
কত চাই উনি? 10 চাই। শাহিওয়ালের বাচ্চা, শাহীওয়াল শেষ বেলায় পর্যন্ত কিনছেন, আমরা দেখছিলাম এখানে।
বয়সটা কেমন হবে? বয়সটা 6 মাসের উপরে হবে।
6 মাস হবে, 6 মাসের উপরে। 53 বলছি, 53।
53। কত চাইছে? 58। 8 53। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ কোয়ালিটি সম্পন্ন।
এ ভাই দিবা?
কত বলছেন? কত কত চাই উনি?
44 বলছি ভাই। ও যা তুই 49 চাই।
49 চাই, 49 চাই। ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা। বয়সটা কেমন হবে? বয়স 5-6 মাস।
5-6 মাস, 5 মাস।
শাহীওয়াল। কত বলছেন? কত?
82 বলছি।
কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা
চল আমরা একটু দেখি। কাজ দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে অতটা দেবো। সাদত ভাই, কয়টা হইলো টোটাল?
ভাই, 6টা,
6টা। টোটাল হচ্ছে 6 পিস।
6 পিস ভাইয়ের জন্য।
কার জন্যে? টোটাল হচ্ছে 6 পিস ভাইয়ের জন্য। তাহলে টোটাল 6 পিস কার জন্যে?
6 পিস ভাই, ভাইয়ের জন্য।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
কেমন আছেন? আমি চকরিয়া থেকে,
চকরিয়া। কোন ডিস্ট্রিক্ট?
চকরিয়া, আমার থানা চকরিয়া, জেলা কক্সবাজার।
কক্সবাজার। আচ্ছা, কেমন সহযোগিতা করলো সাদত ভাই?
সাধারণত আমার খুব উপকার করছে আমার ভাইয়ের মতো, এ আমার সব নিয়ে গেছে, আমি খুশি হয়েছি বাইরের থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে।
হ্যাঁ, আমার মিলে আছে 100।
কথা কাজে মিল আছে, নিরাপত্তা 100% পাইছেন।
তো আপনার মতো কোনো ভাই ব্রাদার ওই কক্সবাজার থেকে আসতে পারবে সাদত ভাইয়ের কাছে?
ও আসতে হবে, আমরা আসবো
আচ্ছা আচ্ছা
আগামী সপ্তাহে আসবো, আল্লাহ যেতে বাঁচার আগে।
আচ্ছা, আগামী সপ্তাহে।
হ্যাঁ, আগামী সপ্তাহে আসবো।
আচ্ছা, সাদত ভাই কি গরুগুলা কেনার সময় আপনার সাথে পরামর্শ করে কিনছে?
হ্যাঁ, আমার সাথে পরামর্শ করেছে,
আচ্ছা, আপনি যেটা নিতে বলছেন ওটাই নিছে।
ওটাই নিচে
আচ্ছা, তার কেনার ধরনটা কেমন?
ভালো।
ভালো, ভিডিওতে যেরকম দেখছেন সেরকমই আছে।
হ্যাঁ ভালো।
আচ্ছা, এগুলো নিয়ে যা কি করবেন?
আমি পালন করবো দুইটা, আর বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন ভাই?
ভাই খুব ভালো খুশি হয়েছি,
আচ্ছা আচ্ছা, একটু দোয়া করে দেন তো সাদত ভাইয়ের জন্য। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আমরা ভাই ভাই মিলে গেছি।
জোড়া ভাই, জোড়া নিছি 95, 95।
এই যে দেখি একটু, জোড়া 95,000 জোড়া, লাল লাল কালার, একেবারে
হ্যাঁ, কালার লাল।
আর এই তিনটা নিচে 1,61,000।
95। বেশ সুন্দর গরুগুলা সংগ্রহ করছে সাদত ভাই।
ওটা 53,000।
53,000, 53,000। এই পাশেরটা এটা এটা জোড়া
এটা জোড়া, জোড়া 1,08,500।
1,08,500, 1,08,500।
500।
বেশ সুন্দর গরুগুলা সংগ্রহ করছে শাহাদত ভাই।
পার্সেন্ট কি গরুর কোয়ালিটি মানে সেরকম সুপার।
পার্সেন্ট, এই যে নাভি সেরকম সেরকম কল।
গরুর কমরি থাকতে হবে, কমরি না হলে হবে না।
হ্যাঁ, কোমরে থাকতে হবে। আচ্ছা,
আর ওই বাচ্চাটা দরদাম চলতেছে, হয় নাই এখনো।
হ্যাঁ হ্যাঁ
ওরা 30 চাইছে, 32 চাইছে।
হ্যাঁ,
আমি বলছি 30 ভাঙি কত নেবেন, এই অনুযায়ী আছে, আনি রাখছি আমি।
আচ্ছা, এই অনুযায়ী বকনা, বকনা।
এটা বকনা, বকনা
তাহলে যাচ্ছে আজকে কক্সবাজার।
কক্সবাজার।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে তো?
হ্যাঁ, আমার নামে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01723046593 এই নাম্বার যোগাযোগ করলে হবে, সব সময় পাবে।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে তো? দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা শাহাদত ভাইকে পাবেন। আর অবশ্যই আপনারা আসবেন, শাহাদত ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।